আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও বান্দারা আমার জান্নতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো সব পাইছো কিনা আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো নামাজ রোজা হজ যাকাত যদি করো আমার দিন কায়েমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত ওয়াদা করেছিলাম তা পেয়েছো কিনা জান্নাতীরা বলবে সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে বেশি আছে সব পাও নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আলমিনা বলতে সাহস পেতেছে না সব পেয়েছে ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে যাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জরিমানা দিল যার জন্য নির্যাতিত হলো সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আরাবিন বলবেন আমি আমার বান্দার শাহরজ পুরব শাহরজি পুরা করব আল্লাহ রব্বুল আরাবিন তার সামনে থেকে সমস্ত নুরের পর্দাগুলি সরে যাবে রব্বুল আরাবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরজ হবেন আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছেন উজুহু ইয়াউমায়ে নাযিরা ইলা রাব্বিহা বান্দা আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতীরা যে দিন তোমাকে দেখবে ওই দিন আমাদের কেউ জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভিতরে বসার জায়গা যদি না পাই আমরা গুনাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আয় আল্লাহ তোমা কি দেখাতোমিকা আমাদের দিও জোরে বলেন আমি। হযরতি মাহবুব রব্বানি কুতবে সুবহানি शेख মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রবুল আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাতের জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না কর আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি আর মাঝে মধ্যে যদি জিজ্ঞাসা করো বহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে দেখা করতে পারি বিশাল জনসমুদ্র নিয়ে কোরআনের কথা আলোচনা করেছি দরুদ সালাম পড়েছি মেহরবানি করে দরুদ সালাম টুকুন হুজরে পুরনুর সাল্লামের রুট মুবারকে পৌঁছে দাম তাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেন শুয়ে আছে তাদের আর আর পরে সবাব পৌঁছে দাও আমাদের মা বাপ যারা কবরে শুয়ে আছে তাদের রুহের পরে সবাব পৌঁছিয়ে দাও রব্বের হাম হুমা কামা রব্বায়ানি সগি রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগি রাম আল্লাহ হুমায়ুকাল খায়রাত আল খায়াত মুনকারাত المنكرات وحب আল্লাহুম্মা আযযাল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লাহুম্মা হালিকিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল ইয়াহুদা ওয়াল হুনুদা ওয়াল মুশরিকিন আল্লাহ সাতিত সামলাহুম আল্লাহুম্মা মাযিক জামাহুম আল্লাহুম্মা দম্মির দিয়ারাহুম রব্বুনা রবীল এ মাহফিলে যত লোক উপস্থিত হয়েছে আমরা জীবনে যত গুনাহ করেছি মেহেরবানি করে আমাদের जिंदগীর গুনাহখাতা maaf করে দাও মা বোনেরা যারা এসেছেন আল্লাহ তুমি মেহরবানি করে মা বোনদেরকে সুস্থ রাখো তাদেরকে ব্যাধি মুক্ত করো পর্দায় থাকার তৌফিক দাও স্বামী সন্তান নিয়ে ইমানের সাথে ইজ্জতের সাথে আল্লাহ দুনিয়ায় আরামের সাথে বসবাস করার তৌফিক দিয়ে দাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা তাসসামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله